দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ জামিল হোসেন, সাফল্য বৈচিত্র্য TV চ্যানেল। আজকে আমি দিনাজপুর জেলা, চিরিরবন্দর উপজেলা এবং রংপুর বিভাগের মধ্যেই আছি। আমার গ্রাম কৃষ্ণমত ফতেজংপুর। আজকে আমি এই জারা ঘাস নিয়ে আলোচনা করব। যারা গরু ছাগলের খামার করেন, গারল ভেড়া এগুলো খামার করেন, তারা তাদের জন্য এই ভিডিওটা খুবই একটা গুরুত্বপূর্ণ যে ঘাস নিয়ে আলোচনা করব, বা যারা ঘাস চাষ করেন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। যারা ঘাস চাষ সম্পর্কে অনভিজ্ঞতা বা অভিজ্ঞতা নেই তারা এই ভিডিওটা দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে আপনারা এই জারা ঘাস, স্মার্ট নেপিয়ার ঘাস, অজানা ঘাস, জার্মান হোয়াইট, যতগুলো ঘাস আছে ঘাস সম্পর্কে আপনারা জানতে পারবেন যে ঘাস কীভাবে চাষ করলে ভালো ফলন পাওয়া যায়, দ্রুত ভালো ফলন পাওয়া যায় এবং কেন গরু ছাগল ভালো খায়, এই সম্পর্কে আজকে আমি জানাবো। আলহামদুলিল্লাহ আমি এই জারা ঘাস প্রায় চার বছর যাবত চাষ করে আসতেছি। আলহামদুলিল্লাহ অনেক ভালো ফলন পেয়েছি, বাম্পার ফলন পেয়েছি, অনেক আর কি ভালো ফলন পেয়েছি। দ্রুত ঘাস যেটা ভালো হয় সেই ঘাসটা নিয়ে আলোচনা করব আজকে। আমি আবার দেখাচ্ছি ভিডিওতে যে কীরকম ঘাস হয়েছে আমার। এটা ঘাস কাটার পর আবার নতুন করে আমার এই ঘাসগুলো হয়েছে, দেখতে পাচ্ছেন কীরকম হয়েছে। সার পানি প্রয়োগ করছে, আলহামদুলিল্লাহ ভালো ফলন হয়েছে। যারা এই জারা ঘাস চাষ করবেন অবশ্যই আপনারা উঁচু জমি নির্বাচন করবেন, যে জমিতে আপনার পানি থাকে না, সারা মাস শুকনো থাকে, সেই জমিটা নির্বাচন করবেন। আর এই ঘাসটা হচ্ছে দুইটা ঘাস উঁচু জমিতে হয়, সেটা হচ্ছে জারা ওয়ান হাইব্রিড এবং ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড। এই দুইটা ঘাস আপনাদের উঁচু জমির জন্য ভালো হয়, ভালো ফলন হয়। আর যে জমির যার যাদের একেবারে নিচু জমি আছে, পুকুর ধারের জমি আছে, সারা মাস পানি থাকে, বর্ষাকালও পানি থাকে, আপনার সেই ঘাসটা চাষ করতে হলে আপনাদের অবশ্যই আপনার পানিযুক্ত জমির জন্য ঘাস আছে আমার Indonesia smart Napier, Indonesia smart Napier নয় সরি, আপনার অজানা হাইব্রিড এবং জার্মান হোয়াইট, এই ঘাস দুটো হচ্ছে আপনার পানিযুক্ত জমির ঘাস। সারা মাস পানি হয়, ছয় মাস পানি থাকে, ছয় মাস থাকে না, সেই জমিতে আপনার এই যারা ওই ঘাস দুটো চাষ করতে পারবেন। আমার কাছে মূলত সব জাতের ঘাসেরই কাটিং পাওয়া যায়। যদি কোনো খামারি ভাই আমার কাছে এই ঘাসের কাটিং নিয়ে খামারের সাশ্রয় করতে চান, ঘাস চাষ যারা ঘাসের কাটিং নেবেন অবশ্যই আমরা এই ঘাস সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো, কীভাবে রোপণ করবেন, কীভাবে চাষ করবেন, কীভাবে আপনারা সার প্রয়োগ করবেন, সেই সেই সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো। যাদের ঘাসের কাটিংয়ের প্রয়োজন অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল করবেন, তাহলে আপনার ঘাস সম্পর্কে জানতে পারবেন। যদি আমার কথাগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা আমার একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।